উৎসবমুখর এবং বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে চাঁদপুর শহরের পুরানবাজার মধুসূদন হরিসভা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। 29 জানুয়ারি বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে এ আয়োজন করা হয়। শিক্ষার্থীদের গাওয়া জাতীয় সঙ্গীত পরিবেশন এবং জাতীয় পতাকা ও স্কুলের ক্রীড়া পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক এবং বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ এরশাদ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল্লাহ, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ master, Chandpur chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি সুভাষচন্দ্র রায়, সিনিয়র সহসভাপতি তমাল কুমার ঘোষ, পুরানবাজার মধুসূদন হরিসভা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক গণেশচন্দ্র দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত শাহিন সুলতানা। সহকারী শিক্ষক মোহাম্মদ হোসাইনের পরিচালনায় অনুষ্ঠানে বিদ্যালয়ের পরিচালনা কমিটির সদস্য, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমাদের সন্তানগুলোকে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার থেকে বিরত রাখার জন্যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, ক্লাব ভিত্তিক অ্যাক্টিভিটিস, দল ভিত্তিক, হাউস ভিত্তিক কম্পিটিশন, এই কাজগুলোর মধ্যে সম্পৃক্ত করার জন্য আমি প্রধান শিক্ষক সহ শিক্ষক মণ্ডলীকে বিনয়ের সাথে অনুরোধ করে
করি যে বৎসরে একটা দিন পড়াশোনার পাশাপাশি আমরা একটু খেলাধুলা বা সহশিক্ষা কার্যক্রম তথা সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো একটু হবে, আমরা অংশগ্রহণ করবে বা পুরস্কৃত হবে। তোমাদেরকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। এই বিদ্যালয়ে এসে আমার অভিভাবকবৃন্দ যারা এসেছেন সবাইকে আমার বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এই বছর এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনারা জানেন যে অন্যান্য স্কুলের তুলনায় আমার এই স্কুলের রেজাল্ট কিন্তু অনেক ভালো। অনেক স্কুলে যেখানে 10%, 15%, 20% পাস, সেখানে আমার এখানে মনে 75%, 80% পাস এবং এ প্লাস ছিল মনে হয় পাঁচজন। অনেক স্কুলে কিন্তু অবস্থা খুবই খারাপ। সেই তুলনায় আমার এই স্কুলের আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের প্রধান শিক্ষক, তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পেরেছি। আর এর পিছনে আমাদের সুভাষবাবু, তমালবাবু, আব্দুল হামিদ মাস্টার সহ সবারই অবদান আছে, আমাদের শিক্ষকবৃন্দের যথেষ্ট অবদান আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি চাইব চলতি এসএসসি পরীক্ষাতে যেন আগের চেয়ে আরও অনেক ভালো হয়।